হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকেরও হচ্ছে আমার এই যে ঘরটা নিয়েছিলাম, এই ঘরটার লাস্ট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু কালকের থেকে যদি আল্লাহ চায় তো ইনশাআল্লাহ, তাহলে তোমরা কালকের থেকে আমার নতুন ঘরে ভিডিও দেখতে পাবে। তো এটা হচ্ছে আমার পুরানো ঘরে, আমি ঘরটা ছেড়ে দিচ্ছি, সেটা আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। হ্যাঁ, তার জন্য অনেক ঝড় তুফান এসছে, সব কিছু ম্যানেজ করতে হয়েছে। একটা ঘর চেঞ্জ করা মানে চারটিখানি ব্যাপার নয়, তোমরা যারা ভাড়া বাড়িতে থাকো তারা জানো। আর আমার যে অল্প জিনিসপত্র সেগুলোও নয়, আমার অনেক জিনিসপত্র, সেগুলো চেঞ্জ করা, নিয়ে যাওয়া অনেকটা হেডেকের ব্যাপার। তো আমি নতুন ঘরে যেহেতু যাচ্ছি, ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা অর্ডার করে নিয়েছিলাম। এটা হচ্ছে এই বাথরুমের জন্যই আমি অর্ডার করেছিলাম, কিন্তু এটা আমার নতুন ঘরে গিয়ে লাগাতে হবে সেটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। এটা হচ্ছে বাথরুমে লাগাবো বলে, তো এটা ফ্লিপকার্টে অনেক দাম কম পেয়েছিলাম। আর তোমরা তো সকলেই জানো যে তোমাদের দাদাভাই ফ্লিপকার্টে ডেলিভারি বয়, তো দাম অনেক কম পেয়েছি, তো সেই অনুযায়ী আমি এটা অর্ডার করে নিয়েছিলাম। তোমরাও পারলে এটা নিয়ে নিতে পারো, অনেক দাম কম ছিল আর খুব মজবুত একটা জিনিস। জিনিসটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই ভালো করে, দেখো জিনিসটা ঠিক এইরকমই, খুবই মজবুত, খুবই ভালো। আর দেয়াল যে ফুটো করতে হবে তাও কোনো মানে নয়, দেয়াল ফুটো না করলেও হবে। এই যে স্টিকারগুলো আছে এগুলো দেয়ালে মানে চাপিয়ে দিলে তার উপরে এগুলো হয়ে যাবে, এটা সহজে রাখা যাবে। আর এই যে দেখো, আমাদের গরিব সংসারে দুটো টাকার জন্য আমি কি কি করেছি সেগুলো এই ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা সকলে খুব ভালোভাবে জানো, আমরা ওই বাড়িতে থাকতে, মানে আমরা যখন এই আগের যে ভাড়া বাড়িটা ছিল ওখানে যখন থাকতাম, তখন কিন্তু আমি মানে যা কোটো কাটি যাই হতো আমি কিছু ফেলতাম না, আমি সবই জমা করে রেখে দিয়েছিলাম। দেড় বছর পরে, দেড় বছর ধরে ওগুলো আমি মানে গুছিয়ে রেখে দিয়েছি, মানে ওগুলো আমি বিক্রি করব বলে। ওগুলো আমি বিক্রি করেছি। ফার্স্ট একজন এসেছিলো, সে আমাকে 40 টাকা দিয়ে বলছে যে এগুলো সব দিয়ে দাও 40 টাকা। কিন্তু আমি তো একটা নাছোড়বান্দা, আমি কারোর কথাই শুনি না, আমার যেটা ভালো মনে হয় ঠিক আমি সেটাই করি। তো এইগুলো বললাম যে না, আমার 40 টাকা দরকার নেই, তুমি ওয়েট করো, কত কি হয় দেখো, তারপরে তুমি আমাকে বলো, আমি টাকা ওয়েট হিসেবেই আমি টাকা নেব, আমি কেন 40 টাকা দেবো? তো বলে ঠিক আছে অসুবিধা নেই বলে লোকটা শেষমেশ ওয়েট করলো, হয়েছিল 80 টাকা, মানে উনি আমাকে দিচ্ছিল 40 টাকা, আর সেখানে যখন আমি ওয়েট করিয়েছি ওগুলো জিনিসগুলোর দাম হয়েছে 80 টাকা। একটা সংসারে সারাদিনে 80 টাকা আসা মানে কিন্তু চাটিখানি ব্যাপার নয়।
আর হ্যাঁ, আবারও একটা কথা তোমাদেরকে বলি, আমার কথাবার্তার মাঝে যদিও বা কিছু ভুল হয়ে থাকে তার জন্য তোমরা সকলে প্লিজ ক্ষমা চোখে দেখো। আমি টুকিটাকি জিনিসপত্র সবই গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে সিরিন বাড়িতে নেই, সিরিন বাড়িতে নেই, সিরিনকে আমি একটা মিশনে দিয়েছি। সেখানে কিন্তু একটা কমেন্ট এসছে, চলো কমেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। দাদাভাই কি দিদিভাই জানি না, আপনার মেয়ে পড়াশোনার খাবার এর টাকা সরকার না আপনি দেন? মানে আমি বুঝলাম না, আমি সরকারি স্কুলে আমি আমার মেয়েকে ভর্তি করিনি। সরকারি স্কুলে পড়াশোনার জন্য অবশ্যই মানে সরকারি পড়াশোনাটা ফ্রি, কিন্তু সে যখন মিশনে থাকবে তার খাওয়া দাওয়া, সে যে ওখানে থাকবে, যে মাস্টারগুলো পড়াচ্ছে সেগুলো অবশ্যই ফ্রিতে নয়। আমি আমার মেয়েকে মিশনে দিয়েছি, সরকারি মিশন নয় এটা, এটা আমাদের চেনাশোনা একজন মানে একটা দাদাভাই মিশন করেছে, তো আমাদের চেনাশোনার মধ্যে আমি দিয়েছি। তবে এটা সরকারি নয়, আর সরকারি যে সব জিনিস আমরা ফ্রিতে পাই সেটা কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর যারা যারা এত সুন্দর কমেন্ট করছো যে আপু কেন ভিডিও দিইনি, কেন ভিডিও দিইনি, এতদিন কি হয়েছিল আমার, তো আমি আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলে দিয়েছি। একই কমেন্ট বারবার আমার ভিডিওর মধ্যে আসে যে আপু কেন ভিডিও দাও না, কেন ভিডিও দাও না। আমি ভিডিও কেন দিইনি সেটাও বলে দিয়েছিলাম, আর এখনও তোমাদেরকে বলছি যে আমি ভিডিও কেন দিচ্ছিলাম না। আমার সিরিন চলে গেছে, নতুন ঘর চেঞ্জ করেছি, নতুন ঘর চেঞ্জ করে এখন মানে আমি পুরানো ঘর, সরি পুরানো ঘর চেঞ্জ করে নতুন ঘরে এসেছি। আর তার মধ্যে তোমরা তো সকলেই জানো, যারা স্পেশালি গার্জেন মানে যারা মা হয়েছো তারা নর্মালি এটাই বুঝবে যে একটা বাচ্চা, হ্যাঁ আমি ঠিক কথা তার ভালোর জন্য, তার ভবিষ্যতে ভালোর জন্য, আমি সেফটি থাকার জন্য আমি আমার মেয়েকে মিশনে ভর্তি করেছি, কিন্তু তবুও দিনের শেষে গিয়েও আমি মা। মায়েদের ক্ষেত্রে বাচ্চাদের মানে ছাড়া থাকা যে কী কষ্টকর, একটা মা কেবল একটা মাই বলতে পারবে। আর বাচ্চাটা যে ভালো আছে তাও নয়, সে কিন্তু সারাক্ষণই কাঁদে। আমি তাকে এইভাবে বুঝিয়ে রেখেছি, অসুবিধা নেই মা, তুই থাক ওখানে, তোরই ভালো হবে। সিরিন অনেকটা বোঝে, অনেকটা শক্তিশালী একটা বাচ্চা আমার। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছে ওরা। ঘুম থেকে উঠে আমি ওদেরকে সবার আগে খালি পেটে মধুটা খাইয়ে দিই। মধুটা খুবই ভালো, সবসময় খাওয়াই না, 2-3 দিন ছাড়া ছাড়া আমি মধুটা খাওয়াই। তবে আমার একটা বন্ধু বলেছিল, মধু চামচে করে না খাইয়ে যদি হাতে তেলে করে নিয়ে খাওয়াতে পারো ওটা খুবই ভালো হয়। তো আমি চেষ্টা করেছিলাম, ওইভাবে হয়নি। ছোটোবাবু ওইভাবে খেতে পছন্দ করে না, ছোটোবাবু চামচে করেই খেতে পছন্দ করে, তো আমি ওইভাবেই দিয়েছি ওদেরকে। আর হ্যাঁ দেখো, আমি হঠাৎ করে যেমন ঘর চেঞ্জ করার প্ল্যানিংটা নিয়েছিলাম, তখনই আমি তোমাদেরকে বলি, ঠিক হঠাৎ করে যেমন প্ল্যানিং নিয়েছি যে ঘর চেঞ্জ করব আমি, তার আগে কিন্তু আমি অ্যাকোরিয়ামটা লাগিয়ে নিয়েছি। তোমরা হয়তো কেউ খেয়াল করোনি যে আমি বাড়িতে অ্যাকোরিয়াম নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা এবার থেকে প্রতিটা ভিডিওর মধ্যে আমার অ্যাকোরিয়ামটা দেখতে পাবে। আর এই মাছগুলো কিনে এনেছি। ওই যে কালো দুটো মাছ দেখতে পাচ্ছ, ওরা বললো যে ওরা ওই যে কালো দুটো মাছ, ওরা বাচ্চা, ওদের বাচ্চা হবে, তো সেই জন্য আমি কিনে এনেছি। কিন্তু এখনও স্টিল now, এখনও পর্যন্ত কোনো বাচ্চা দেয়নি। আর একটু ওদের ফিল্টার লাগানো দরকার ছিল, আমার একটু অসুবিধার কারণে আমি ফিল্টারটা লাগাতে পারিনি। তো যাই হোক, মাছগুলো কত সুন্দর খেলা করছে দেখো, বেশ ভালো লাগছে মাছগুলো কি সুন্দর খেলা করছে। আর আমার ছোটোবাবু তো ওদেরকে দেখে অনেকটা খুশি হয় যে মাছগুলো যখন খেলা করে, ওদের যখন খাবার দিই ওরা কত সুন্দর করে লাফিয়ে লাফিয়ে খেতে আসে, বেশ ভালো লাগে। আজকের হ্যাঁ এই বাড়িটা তোমাদের লাস্ট আমি এই বাড়ির ভিডিও তোমাদেরকে দিচ্ছি। আশা করছি তোমরা কালকের থেকে ইনশাআল্লাহ ওই ঘরের ভিডিও তোমরা পেয়ে যাবে, আমার নতুন ঘরের ভিডিও। আমার নতুন ঘরটা কেমন হয়েছে বা কী ব্যাপার, অনেকেই আগ্রহ আছে যে আমি ভিডিওটা পরশুদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওর মধ্যে অনেকে এসে কমেন্ট করছে যে আপু তোমার নতুন ঘরটা কেমন হয়েছে দেখাওনি কেন এখনও। হ্যাঁ অবশ্যই তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরো। আমার মনে হয় যে কোনো জিনিসে ধৈর্য জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, আর ধৈর্য ধরে থাকলে খুব ভালো জিনিস পাওয়া যেতে পারে। তো যে গদিটা তোমরা দেখলে, গদি বালিশ, ওগুলো হচ্ছে ছোটোবাবু বড়োবাবুর জন্য মিশনে পাঠাবো বলে ওগুলো কিনেছি। আর তার মধ্যে দুটো শাড়ি। এখন করে ভাবছি কিছুদিন একটু শাড়ি পরবো, শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে না বলে আমি পরতাম না। এখন তোমাদের দাদাভাইকে বলেছি, তো তোমাদের দাদাভাই রাজি হয়েছে অনেক কষ্ট করে। এই বাড়িতে এই শাড়ি দুটো ছিল, সেই জন্য আমি দোলখালি থেকে, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে আমি এই শাড়ি দুটো নিয়ে এসেছি পরবো বলে। আর এদিকে দেখো ছোটোবাবুর কিছু ছোটো ছোটোবেলায় জামা প্যান্ট এখনও নতুন আছে, তো এখানে নিয়ে এনে রেখে দিয়েছি, যদি বাই চান্স কারোর কোনো অসুবিধা হয় আমি এই জামাগুলো তাদেরকে দিয়ে দিতে পারবো। ছোটোবাবু একদিনের জন্য এই জামাগুলো পরেনি, সেই জন্য জামা প্যান্টগুলো এখানে নিয়ে চলে এসেছি। আর এদিকে সত্যি কথা বলতে মনটা অনেক খারাপ লাগছে, যেহেতু এই ঘরে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক কিছু এই ঘরের মধ্যে আছে। 1.5টা বছর এখানে কাটিয়েছি আমি। তো আমি জানি না আমি কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি কি না 1.5 বছরের আশেপাশে প্রতিবেশীদের সঙ্গে। যদি তারা আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই রিকোয়েস্ট করে বলছি, তোমাদের কাছে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করে দিও। কারণ হ্যাঁ, একটা মানুষ যে সবার কাছে ভালো হবে তা কোনো মানে নয়। হ্যাঁ, আমার কথাবার্তা চালচলনের মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ তোমরা সকলে ক্ষমা চোখে দেখো। আর এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, বাক্সটা একটু ভেঙে গেছে। সিরিনে কেনাকাটি বেশিরভাগটা কমপ্লিট হয়ে গেছে, তার মাঝখানে কি হয়েছে বাক্সটা আমি নতুন কিনতে পারিনি, কিনতে পারিনি বলাটা ভুল, এত কিছু দিতে পারছি, একটা বাক্স তো অবশ্যই দিতে পারতাম, কিন্তু এখন যে বাক্সগুলো আছে, বাক্সগুলো পাওয়া যায়, সে বাক্সগুলো এতটা মজবুত নয় জানো। কিন্তু এটা যেহেতু অনেক বছর আগে তোমাদের দাদাভাই যখন মিশনে পড়তো, তোমাদের দাদাভাইয়ের বাক্স ছিল এটা, তো সেটা যত্ন সহকারে রেখেছিলাম। কিছু জিনিস একটু এদিক ওদিক হয়ে গেছে আর রঙটা একটু চেঞ্জ করতে হবে, তো ননদের বাড়িতে পাঠিয়ে দেবো, ওগুলো আমার ননদ ঠিক করে দেবে বলেছে। আর এদিকে কামরুন না কি বলে আমি জানি না, তো সিরিন খেতে অনেকটা ভালোবাসি সেই জন্য এনেছিলাম।
আর শিরিনের জন্য এই বালতির মধ্যে যা যা আছে সবই শিরিনের জন্য, সব কিছু গুছিয়ে নিয়েছি, শিরিনকে পাঠিয়ে দেবো। আমি সত্যি কথা, তোমরা রাগ করো না প্লিজ আমার উপরে, কারণ আমি যখন ঘর চেঞ্জ করি আমার মাথার মধ্যে একটা জিনিস ঘুরছিল, শিরিন চলে যাবে, শিরিনের জিনিসগুলো কেনাকাটা করা, গুছানো। আমি যখন এই ঘরে এসেছি তার দুদিন পরে শিরিন চলে যাবে। আমার মাথার মধ্যে এটা ছিল না যে আমি ভিডিও শ্যুট করব, কীভাবে প্যাকিং করছি বা কীভাবে কী করছি সেটা তোমাদেরকে শেয়ার করব। তার জন্য আমি সত্যি অনেক দুঃখিত। আলনাগুলো দেখে তোমরা বুঝতে পারছো আমি কিন্তু ঠিক মতন গুছাইনি, যেভাবে পেরেছি সেভাবে গুছিয়ে রেখে দিচ্ছি যতটা পারি। কারণ আমি এটাই জানি যে আমি বেশি দিন এখানে নেই, আমি খুব তাড়াতাড়ি চলে যাব। তো একদিকে শিরিনের জিনিসপত্র গুছানো, কেনাকাটি করা, তার মাঝখানে এগুলো করা আমার পক্ষে অনেকটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছিলো। তবুও আমরা গৃহবধূরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, যতটুকু পারি ততটুকু সেভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি আমি। আর এদিকে ছোটোবাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছোটোবাবু স্কুলে চলে গেছে। আরও হ্যাঁ, তোমাদেরকে বলি, তোমাদের ছোটোবাবু মানে আমাদের সাহিরা বাবুকে স্কুলে ভর্তি করে দিয়েছি। এখন এমনই হয় যে শিরিন এখানে নেই, ছোটোবাবু এখানে নেই, কেউই এখানে নেই, তো মনটা অনেকটা খালি খালি লাগে, আর ঘরটা তো অনেক খালি খালি লাগে। তো যাই হোক, আমরা মায়েরা আমরা যা করি আমাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে। তো আমার এপারে ঘরটা গুছানো কমপ্লিট হয়ে গেছে, একটু চেয়ারগুলো মুছে নিলাম, কারণ দেখো নর্মালি আমার বাড়িতে কিন্তু সারাক্ষণই লোকজন আসা যাওয়া করে, আর আমি গুছিয়ে রাখতে ভালোবাসি যতটুকু পারি। আর এইদিকে তোমার কি বলে এটাকে, যাই পারে বলুক, আমি এখন গুলিয়ে যাচ্ছি। তো আমি এপারে মাছের জায়গাটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, একটু গুছিয়ে নিলাম। তো ভালো লাগছে না, যাই হোক মাছগুলো খেলা করছে, দেখো তোমাদেরকে দেখায়। আজকের কি হয়েছে, আজকে সকালবেলা যখন রান্না করছিলাম, তোমাদের এই যে দাদাভাইয়ের কমেন্টটা যে সরকারি স্কুলে পড়ে, এই যে বিষয়টা আমি অনেক ভাবছিলাম যে এরকমই কমেন্ট কেন এসেছে। সব সরকারি স্কুল যে ফ্রিতে দেবে তা নয়। আর আমি আমার মেয়েকে স্কুলে দিইনি, স্কুলে তো মিশন থেকে তাকে ভর্তি করবে, আমি আমার মেয়েকে মিশনে দিয়েছি। তার জন্য অ্যামাউন্টটা যারা যারা মিশনে পড়ে তারা খুব ভালোভাবে বলতে পারবে যে মিশনে একটা বাচ্চা পড়লে তার কত টাকা খরচা হয়। তো নর্মালি যদি না জানা থাকে, যদি কারো কাছ থেকে জেনে নিয়ে নাও তো খুব ভালো হবে। আমার অ্যাকোয়ারিয়ামে মাছগুলো এত সুন্দরভাবে খেলা করছে সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো চালের ড্রামটা, যেহেতু মানে আমি অনেক চাল জমা হয়ে গেছে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা কাটে পাই 15 কিলো চাল, আর আমার আব্বা মারা যা চাল ধরে সবই আমাদেরকে দিয়ে দেয়। তো আমি চালগুলো একটু ঢেলে গুছিয়ে নিচ্ছি। আমি দিনকা দিন এক জায়গায় বসে থেকে থেকে এতটাই কুঁড়ে হয়ে গেছি, মানে ধারণার বাইরে, একটা কাজ করতে গেলেও যেন ভয় লাগে। তো যখন দেখলাম যে না আমার কাজের চাপ অনেক আছে, কুড়েমো করাটা ঠিক হবে না, নিজের কাজ নিজের জিনিসপত্র সেই গুছাতে হবে, যেহেতু গুছিয়ে নিই।
আর এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে চালের বস্তাটা টেনে নিয়ে আসতে গিয়ে আমার যে কী অবস্থা হয়েছে আমি মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো তারপরে ভাবলাম যে না, আমরা পারবো, আমরা মেয়েরা, নারীরা, সংসারী গৃহবধূরা চাইলে সব কিছু করতে পারি। আমার যতটুকু মনে হয় আমরা ভেঙে যাই, আমরা উঠে দাঁড়াতে পারি না, কিন্তু দিনের শেষে গিয়েও আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে হয়, যেটা আমার মনে হয়, তাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো এই ঘরটা ছেড়ে দিচ্ছি। আমার রান্নাঘরে জানালাটা দেখো, শীতকাল যেহেতু আমি ঘরের মধ্যে বেশিরভাগ সময় গায়ে কিছু দিই না, মানে চাদর সোয়েটার এগুলো কিছু গায়ে দিই না। আমার রান্নাঘরে আগে যে পুরানো রান্নাঘরটা ছিল, সে রান্নাঘরে আমি জানালাটা লাগিয়ে দিতে বলছিলাম আমাদের বাড়িওয়ালার অনেক দিন ধরে, আমাদের বাড়িওয়ালা লাগিয়ে দেয়নি। আরও একটা কথা, দুঃখের কথা তোমাদেরকে শেয়ার করি, এই কথাটা আসলো বলে। প্রথমে একটা ছোটো ঘরে ছিলাম, ছোটো ঘরে অসুবিধা হচ্ছিলো বলে বড় ঘরটা নিয়েছি। বড় ঘরটা নেওয়ার পরে দেখতে পাচ্ছি বাথরুমের লাইট, মানে আমি যে ঘরটা থাকতাম, মানে এই যে ঘরের ভিডিও তোমরা এখন দেখতে পাচ্ছ, 4 মাস হয়ে গেছিলো আমি এই রুমটায়, মানে এই ঘরটাই ছিলাম। 4 মাসে বাথরুমের লাইট লাগানো হয়নি। আমি বাড়িওয়ালাকে প্রতি মাসে আমি ওনাকে বলতাম যে ভাই তুমি বাথরুমের লাইটটা লাগিয়ে দাও। উনি বলতো ঠিক আছে লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, ঠিক আছে লাগাইনি, ওনার অসুবিধা ছিল। রান্নাঘরে জানালা লাগানো ছিল না, তার জন্য ছুঁচো ইঁদুর এগুলো সবই আসতো, জানালা থেকে বেবে আসতো। তো প্রতিবারে আমি ছুঁচো ইঁদুর এগুলো মারতে থাকতাম, তাড়াতে থাকতাম। তো যাই পার হোক, যখন আমি ঘর ছেড়ে দেবো, একটা জিনিস আমার এতটাই খারাপ লেগেছে যেটা আমি তোমাদেরকে শেয়ার না করেই পাচ্ছি না। আমরা ভাড়া বাড়ি থাকি বলে মানে বাড়িওয়ালা যা বলবে, যা চাপিয়ে দেবে সেটা আমাদেরকে সেইভাবে চলতে হবে, সেটা কিন্তু কোনো মানে নয়। খুবই কষ্ট লেগেছিলো, কারণ আমাদের বাড়িওয়ালা সবসময় আমাকে বলতো, জানিস নূর, তুই না এখানে আছিস বলে তোর উপরে ভরসা করা যায়। আমি যখন চলে আসবো ওনাকে শুনিয়ে দিয়েছি 3-4, হঠাৎ করে যেহেতু আমার ঘর দেখা কমপ্লিট হয়েছে, তো আমি হঠাৎ করে ওনাকে জানালাম যে ভাই আমি চলে যাব, ঘর ছেড়ে দেবো। উনি একটা কথাই বলল যে তোর মতন ভাড়াটে 10টা আসবে 10টা যাবে। এই যে কথাটা আমার খুবই খারাপ লেগেছে, প্রচুর পরিমাণে খারাপ লেগেছে। যে উনি আমাকে সবসময় বলতো যে তুই আছিস বলে আমি অনেকটা ভরসা পাই। বিশ্বাস করো, একটা ভাড়াটিয়া হিসেবে কিন্তু আমি এই বাড়িতে ছিলাম না, আমি ওনাকে খুবই নিজের মতন ভাবতাম, খুবই ভালোবাসতাম, এখনও পর্যন্ত আমি ওনাকে ভালোবাসি, ভরসা করি। হ্যাঁ, আমার নিজের আত্মীয় বলে আমি ওনাকে খুবই সম্মান করি, শ্রদ্ধা করি। হ্যাঁ, বা পুরো বিল্ডিংটা তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো, আমি বিল্ডিংটাও আমি ঝেড়ে ঝুড়ে যতটুকু নিজের বাড়িটা করা যায় ঠিক সেইভাবে আমি করতাম। তো ওনার ওই কথাটা আমার এতটাই খারাপ লেগেছিলো। হ্যাঁ, উনি আমাকে তার পরের দিন কি দুদিন পরে এসে আমাকে বলছে তুই ছেড়ে দিচ্ছিস তো, তাহলে আমি ভাড়াটের ঘর দেখাবো। আমি বললাম হ্যাঁ অবশ্যই তুমি দেখাও। দেখো আমরা ভাড়া হিসাবে থাকি মানে আমরা সব জায়গা থেকে লাঞ্ছনা অবহেলা খেয়ে খেয়ে আসবো না, কিন্তু আমরা ভাড়াটিয়া মানে আমরা টাকা দিয়েই থাকি। তো তোমাদের অসুবিধা যেমনটা আমরা বুঝি, তোমরাও আমাদের অসুবিধাটা বোঝো।
আমি যেখানে ওখানে গিয়ে তোমরা দেখেছো খুব ভালোভাবে আমি আশেপাশে গাছপালা লাগিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম সংসারটাকে। তো আরও অনেক সমস্যা ওখানে ছিল, যে সমস্যাগুলো মানে আমি বলতেও চাইছি না, একটাই কারণ আমি তোমাদেরকে বললাম যে আমি হয়তো ওই ঘরটা ছাড়তাম না। আমার কিন্তু বাড়িওয়ালার ওই কথাটা খুবই খারাপ লেগেছে যে উনি সবসময় আমাকে বলতো যে আমি তোর উপরে অনেক ভরসা করি, বিশ্বাস করি, তুই আছিস বলে আমার বিল্ডিংটা ভালো আছে, তুই আছিস বলে তোর উপরে ভরসা করে আমি আর আসি না। আমি সবই করতাম, মোটর চালাতাম, হ্যাঁ, যখন পানি চেঞ্জ মানে পানি শেষ হয়ে যেত পানি মোটর চালাতাম, তারপরে সব কিছু আমি করতাম। কিন্তু ওনার মুখে ওই কথাটা আমার সত্যি খুবই কষ্ট লেগেছে, কারণ আমি ওনাকে বাড়িওয়ালা হিসাবে ভাবিনি কখনো, আমি নিজের হিসাবে ওনাকে ভেবেছিলাম। তো যাই হোক, তো ভাড়াটে হিসেবে থাকা মানে সবসময় লাঞ্ছনা অবহেলা সবার কাছ থেকে খেতেই হয়। আজকের আমিও খেয়েছি। তোমরা যারা ভাড়া বাড়িতে থাকো জানি না তোমাদের কারোর সঙ্গে এরকমই ঘটনা ঘটেছে কি না, আমার সঙ্গে ঘটেছে। তো এদিকে দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আমি রুটিটা করি আমার আব্বার জন্য, আর তোমাদের দাদাভাই খেতে অনেকটা ভালোবাসে। রুটি করা কমপ্লিট, আমি রান্নাঘরটা ভালোভাবে গুছিয়ে মুছিয়ে নিলাম। আর এদিকে যে এঁটোগুলো হয়েছিল রুটি করার জন্য সেগুলো সব মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো আমার এই ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে আবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমাকে প্লিজ তোমরা ক্ষমা চোখে দেখো। কথাবার্তার মাঝেও যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিও। আর তোমরা সকলে আমার ছোটোবাবু বড়োবাবুর জন্য দোয়া করো, কারণ আমার দুটো বাবু কিন্তু আমি চাই যে ওরা নিজে পায়ে দাঁড়াক, নিজে অনেক বড় হোক। আমার উপর থেকে যা কষ্ট গেছে, দুঃখজনক গেছে, আমার বাচ্চারা সেগুলো যাতে না পায় আমি আপ্রাণ চেষ্টা করি। তো যাই হোক, আমার এপারে বাসন থালা মাজা কমপ্লিট। এবারে এগুলো মুছে মাছে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। তো সকলের কাছে একইভাবে বলছি, আবারও বলছি, হ্যাঁ তোমরা সকলে দোয়া করো, খারাপ কমেন্ট প্লিজ কেউ করো না, কারণ আমি সেই রকমইভাবে ভিডিও করি না যে খারাপ কমেন্ট পাওয়ার জন্য। তোমরা অনেকে অনেকে আমাকে খুবই ভালোবাসো, অনেকে জানতে চাইছো যে আমি কেন ভিডিও দিই না। আর এই যে নারকেলটা দেখতে পাচ্ছ, আমার দোলখালি ঘরের নারকেল, মানে আমি যেখানে আমার গ্রামের বাড়ি, আমার সেখানে নারকেল গাছ আছে, সেখান থেকে নারকেল গাছটা নিয়ে, মানে নারকেল গাছে নারকেল হয়েছিল, আমি সেটা নিয়ে এসেছিলাম। এখনও পর্যন্ত কিছু করতে পারিনি, কারণ আমার সিরিন বাড়িতে নেই বলে। আমার সিরিন আসবে, আসলে ওই নারকেলটা ভেঙে আমি কিছু অবশ্যই করব। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। অনেক বকর বকর করলাম, অনেক কথা বললাম, তার জন্য সরি। আর সকলে দোয়া করবে আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। খুদা হাফিজ।